এই আলোচনা। অনেকে বলবেন হুজুর আমার ফসলের বরকত নাই, গজব থেকে বাঁচতে পারতেছি না, তার জন্য এই আলোচনা। তাহলে বোঝা যায় সমস্যা যেখানে সমাধান সেখানে কোরআন দেয়। সুবহানাল্লাহ বলেন। সব সমস্যার সমাধান দিতে পারে কোরআন। বলেন দিতে পারে কি কোরআন? সেই কোরআনে হাকিমের এমন একটা আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, মৃত্যু ছাড়া সব সমস্যার সমাধান দিবে যে আমল। সুবহানাল্লাহ বলেন। আমি আবার আপনাকে শোনাচ্ছি তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কয়টা কাজ? কয়টা কাজ? দুইটা কাজ। আল্লাহ খুশি হয়ে বলেন, ধৈর্য যদি তোমার সুন্দর হয় আর নামাজ যদি তোমার সুন্দর হয়, কি হবে জানো? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমার মুসিবত যেখানে আমি রবকে তোমার পাশে পাইবা সেখানে। দিল থেকে করতে পারছেন? সম্মানিত হাজিরিন, ভালো করে বলছেন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছেন, সমস্ত নবীদের হাতিয়ার ছিল দুইটা, ধৈর্য আর নামাজ। বলেন কি বলছি? ধৈর্য আর সমস্ত নবীদের হাতিয়ার কয়টা? কয় না, কয় না, কয়টা? ধৈর্য আর, বলেন বলেন, ধৈর্য আর নামাজ। আর আজকাল তো আমাদের অবস্থা হলো, অনেক লোক এসে হুজুর বালা মুসিবত ছাড়ে না, কি যে পাপ করছি খুঁজেই পাই না। আমি তারে জিগাইলাম যে আজকে ফজরের নামাজ পড়ছেন? কয় না। আর হে পাপ খুঁজে পায় না। শুনতেছেন আমার কথা? কি যে পাপ করছি হুজুর, বাড়ির থেকে বালা মুসিবতই ছাড়ে না। আমি জিগাইলাম যে বাড়িতে সবাই কি নামাজ পড়ে? কয় না। হ্যাঁ, পাপ খুঁজে পায় না। ভালো করে বুঝবেন। কষ্ট হইতেছে কি ভাই? কষ্ট হলে বলেন, আমি আগে ছেড়ে দেবো, তাও আমার থুয়ে আপনারা যায় না। আমি আগে বলছি জোর করে কাউকে বয়ান শোনানো হবে না। ধৈর্য আছে তো ইনশাল্লাহ। আবার কইবেন যে বক্তা দাওয়াত দেওয়ার সময় ভিডিও দেখাইলো কত চমৎকার সুর দেয়, আজকে তো রংপুরে সুর দেয় না। আরে বাবা সুরও আছে রিজার্ভে, ওই ইনশাল্লাহ, একটু বাউ করে লইতেছি আর কি, সমস্যা আছে? গভীর মনোযোগ। কি বলছিলাম, সমস্ত নবীদের হাতিয়ার কয়টা? কি কি জানো? কয় না, কয় না? ধৈর্য আর নামাজ। খুব ঠান্ডা মাথায় বুঝছেন। আল্লাহর একজন পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, গল্প কিচ্ছা কাহিনী সবার জানা, আমি বলবো না, শুধু একটু হেডলাইন মনে করাই দিই। পয়গাম্বর পড়লেন চারটা অন্ধকারে, রাতের অন্ধকার, পানির নিচের অন্ধকার, এক নাম্বার মাছের পেটের অন্ধকার, ওই মাছকে আর এক মাছে খাইছে। অন্ধকার কয়টা? চারটা অন্ধকার। আর পয়গাম্বর চিন্তা করলেন এখানে তো অক্সিজেন দেওয়ার মতো কোনো ডাক্তার কবিরাজ নাই। এখন পয়গাম্বর চিন্তা করলেন যে আমি এখানে চিন্তা ভাবনায় বসে থেকে লাভ নাই, হাতিয়ার কয়টা? দুইটা। এক নাম্বার ধৈর্য, এক নাম্বার কি? ধৈর্য। পয়গাম্বর কোনো চিল্লা চিল্লি করলেন না, ধৈর্য ধরলেন। আর মনে প্রাণে বিশ্বাস ছিল এই বিপদ থেকে আমাকে একজন বাঁচাইবেন, তার নাম এই আত্মবিশ্বাসের কারণে আল্লাহ খুশি হয়, বলেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে পূর্ণ ভরসা করে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। পয়গাম্বর মাছের পেটে চারটা অন্ধকার, বুঝে থাকলে বলবেন পয়গাম্বরের পূর্ণ ভরসা ছিল কার উপরে? আল্লাহর উপরে পূর্ণ আস্থা রেখে আল্লাহর পয়গাম্বর ধৈর্য ধরলেন। তাফসীর কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহর পয়গাম্বর এক নম্বর হাতিয়ার ছিল ধৈর্য। এবার আল্লাহর পয়গাম্বর মাছের পেটে দিলেন সিজদা, সিজদা দিয়া পয়গাম্বর দোয়া করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বুঝা থাকলে বলবেন ডাকলো কারে? আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হয়ে গেলেন। ফেরেশতা জিবরাইলকে ডাক দেয়া বলে, শোনো, মহা বিপদের বড় মহা বিপদ, আমার পয়গাম্বর বিচলিত হয় নাই। পয়গাম্বরের দুইটা হাতিয়ার, এক নম্বর পয়গাম্বর ধৈর্য ধারণ করলেন, আর পয়গাম্বর আমার কাছে সাহায্য প্রার্থনা করলেন। পয়গাম্বর সিজদার ভিতরে নিয়ে পড়লেন, জিবরাইল তাড়াতাড়ি যা, আমি আল্লাহ আমার পয়গাম্বরের ডাকে সাড়া দিলাম। কোরআনের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ আমার পয়গম্বরের ডাকে সাড়া দিলাম। সুবহানাল্লাহ। পয়গম্বরের কয়টা হাতিয়ার ছিল? দুইটা আমল পয়গম্বর করলেন। রব্বে কারীম বলেন আমার ওয়াদা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি তো ধৈর্যশীলদের সাথে আছি, আমি তো নামাজি বান্দা বান্দির সাথে আছি। পয়গম্বর আমল বড় সুন্দর, আমার কাছে সাহায্য প্রার্থনা করে, পূর্ণ ভরসাটা আমি মালিকের উপরে। ফাস্তাজাবনা লাহু, আমি আমার পয়গম্বর ডাকে সাড়া দিলাম, শুধু সাড়াই দিলাম না, ওয়া নাজ্জাইনাহু মিনাল গম, আমার পয়গম্বর যে বিপদের ভিতরে ছিলেন ওই বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করে নিলাম। আয়াতের পরবর্তী অংশের কত চমৎকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু পয়গম্বরকে বাঁচায় দিছি এমন নয়, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, দুনিয়ার জমিনে আনেওয়ালা কোন মুমিন বান্দার হাতিয়ার যদি হয় ধৈর্য, মুমিন বান্দার হাতিয়ার যদি হয় নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেমনি ভাবে নবীকে আমি আল্লাহ তাআলা এই মহা বিপদ থেকে বাঁচায় দিলাম, ওগো পয়গম্বর, কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনদের হাতিয়ার যদি ধৈর্য আর নামাজ হয়, ওই বিপদ থেকে বাঁচায় দেওয়ার মালিক আমি আল্লাহ।
বুঝে থাকলে কোন পয়গাম্বর ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে থেকে বাঁচলেন কয়টা হাতিয়ার দিয়ে? দুইটা, ধৈর্য আর কয় না, কয় না, ধৈর্য আর। আজকে আমরা 4 বছর বিয়ে করছি, বাচ্চা হয় না। আর এক গুন্ডাই কইছে, গুন্ডাই কইলাম এটারে, কয় বাচ্চা হয় না 4 বছর, এখনো বাড়িতে বয়ে থাকো, মাজারে যাও। নওজুবিল্লাহ খান, মাজারে যায় মান্নাত মানো, গরু দাও, ছাগল দাও, মাজারে গেলেই বাচ্চা হয়ে যাইব। 4 বছর গেল মাজারে বাচ্চা নাই। আয়া কয় তুমি কইলা মাজারে যাও, গেলাম ওই মাজারে বাচ্চা নাই। কয় তাহলে এবার ডাক্তার দেখো, 4 বছর, 4 বছর ডাক্তার দেখাইলো, বাচ্চা কাচ্চা নাই। ওই গুন্ডা এবার কয় কবিরাজও দেখাও, আরো 4 বছর কবিরাজ দেখার পরে হয়ে গেল 12 বছর, এখন তো বাচ্চা কাচ্চাও হয় না। এখন কবিরাজে কয় হইল না যখন, তাহলে আল্লাহরে ডাকতে থাকো। এবার বেচারা চায়ের দোকানে বয়ে চা খায়, চেহারাটা বড় মলিন। আর একজনে জিগায় মন খারাপ কেন? এ বেটা মন খারাপ হবে না তো কি, 12 বছর বিয়ে করলাম বাচ্চা কাচ্চা নাই। কয় মাজারে যাও, গেছিলাম 4 বছর, ডাক্তার দেখাও, কয় 4 বছর দেখাইছি, কবিরাজ দেখাও, 4 বছর দেখাইছি, কয় সবই তো শেষ, এখন চিকিৎসা কোন জায়গায় চলে? কয় সব বাদ দিয়ে দিছি, এখন আল্লাহ ভরসা। কয় বছর পরে? কয় না, এটা কিরকম হয়েছে জানেন? এক বেড়া রুটি শুকা দিছে, কাকে রুটি না উড়াল দিছে, রুটিওয়ালাও পিছে পিছে দৌড়, 3 গ্রাম দৌড়াইছে। কয় গ্রাম? 3 গ্রাম পরে সামনে নদী। এখন বেড়ায় জানে না সাঁতার, কাক তো রুটি না ওই পারে চলে গেছে। এখন বেড়া যাইবারও পারে না। এখন কাকলে ডাকের গা শোন, সদগা দিলাম। কয় গ্রাম দৌড়ে? হ্যাঁ, আর সাঁতার জানতো তাহলে এই পারেও তো যাইতো। তাহলে 3 গ্রাম দৌড়াইয়া চতুর্থ গ্রামে গিয়ে দৌড়তে না পাইরা সদগা দিলে সব হইব যা, 12 বছর পরে আল্লাহর কাছে চাইলে ফায়দা হবে তা। আর যদি প্রথমে ধৈর্য হয়, মালিকের উপর পূর্ণ যদি ভরসা হয়, হাদিস বুখারী এবং মুসলিমের, ওই বান্দার রিজিক নিয়ে টেনশন করা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার ঈমান যদি বড় সুন্দর হয়, বান্দা যদি ধৈর্য ধারণ করে, নামাজ যদি বান্দার সুন্দর হয়ে যায়, ওই বান্দার টেনশন করা লাগবে না। ওই বান্দার রিজিকের ফয়সালা হবে আসমানের মালিকের পক্ষ থেকে। আছে কোথায়? সূরা নহল 97 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, ঈমান আনার পরে পৃথিবীর জমিনে কোন নারী এবং পুরুষ যদি নেক আমল করে, ভালো আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার ঈমান যদি বড় সুন্দর হয়, আমলনামা যদি বড় সুন্দর হয়, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, ওই বান্দাকে পবিত্র হায়াত আমি আল্লাহ দান করে দিব। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে দুইটা riwayat আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা আয় রিজকান হালালান তাইয়্যিবা, বান্দা পবিত্র হায়াত দুনিয়ায় পাবে। তার অর্থ হলো বান্দার পূর্ণ ভরসা যদি মালিকের উপরে হয়, বান্দার ঈমান যদি বড় সুন্দর হয়, ওই বান্দার রিজেক নিয়ে টেনশন করা লাগবে না। ধৈর্য আর নামাজ যদি বড় সুন্দর হয়, ওই বান্দার রিজিকের ফয়সালা আসমানের মালিকের পক্ষ থেকে করে দেওয়া হয়। বললাম কোরআনের আয়াত, এখন হাদিস বুখারী এবং মুসলিমের। কষ্ট হইতেছে কি? জি, কষ্ট হলো আমার কিছু করার নাই ভাই। আপনাদের ময়মনসিংহের একটা বৈশিষ্ট্য হলো 10:30, 11টার আগে প্রধান বক্তা আর মাইক পায় না। আর আমাদের রংপুরে উত্তরবঙ্গে 12টায় মাহফিল শেষ, 12টায় মাহফিল শেষ। আর আপনারা মনে করেন 12টা আইলো না মাহফিলে যৌবনকাল কেবল শুরু হইল। এটা আপনাদের এলাকার অবস্থা। তো এখন অনেকটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ বলেন। গভীর মনোযোগ, ধৈর্য আর নামাজ, বিষয় কয়টা? ধৈর্য আর নামাজ, দুইটা যার সুন্দর তার সব সুন্দর। বলেন দুইটা যার সুন্দর তার সব সুন্দর। হাদিস বুখারী এবং মুসলিমের। বদর যুদ্ধে, যুদ্ধের ময়দান থেকে ফেরত আসার পরে বদরিন যত সাহাবী ছিলেন তাদের ভিতরে একজন সাহাবীর নাম খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। পিছন দিক থেকে কাফেরেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে জামা ধরে টান দিয়ে আটকে ফেলছে। আর খুবাইব যে গ্রেপ্তার হয়ে গেছে এটা অন্য সাহাবাগণ জানতেন না। সবাই মদিনায় চলে গেলেন। যাওয়ার পরে গণনা করে দেখলেন সবাই ঠিক আছে, কিন্তু গাজী হয়ে যারা ফিরছেন তাদের ভিতর থেকে একজন নাই। কে নাই? খুঁজতে খুঁজতে দেখা গেল খুবাইব নামক একজন সাহাবী নেই। গল্প শোনাইতেছে না হাদিস? হাদিস। আল্লাহ নবী সিজদায় পড়ে গেলেন, মালিককে ডাক দেয়া বলেন, ওগো মালিক, আমার খুবাইব কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে পাঠায় দেয়া কয়, হে জিবরাইল, খুবাইবের পুরা খবর আমার নবীর কাছে শোনাইয়া দাও। জিবরাইল নাজিল হয় বলেন, ওগো নবীজি, বদর যুদ্ধের যত সাহাবাগণ গাজী হয়ে ফেরত এসেছেন সবার পিছনে ছিলেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। কাফেররা আপনার সাহাবী খুবাইবকে ধরে নিয়ে ওরা জেলখানায় আটকায় রাখছে। আল্লাহ নবী সাহাবাগণদেরকে বললেন, খুবাইবের জন্য তোমরা দোয়া করো। দোয়ার আমল চলতেছিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে ওরা জেলখানার ভিতরে 40 দিন আটকায় রাখলো। যখন খাবারের সময় হয়, একটা গ্লাসের ভিতরে এনে দেয় মদ, একটা পাত্রের ভিতরে এনে দেয় শুয়োরের গোশত, যেটা খাওয়া মুসলমানদের জন্য হারাম। এই সাহাবীকে খাবার দেওয়া হয় সকালবেলা, সন্ধ্যায় এসে দেখে সকালবেলার খাবার এখনো বিদ্যমান। আবার রাতের খাবার যখন আনে দেখে সকালের খাবার, সকালে যখন খাবার নিয়ে আসে দেখে রাতের খাবার তার সামনে। জিজ্ঞাসা করে, ওগো খুবাইব, সকাল বিকাল তোমার খাবার দিই, সব খাবার জমা হয়ে থাকে, তুমি কি খাবার খাও না? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিয়মিত আমি খাবার খাই। সুবহানাল্লাহ লাগবো।
না ঘুমায় গেছেন? কি কয়, আমি খাবার খাই। এইভাবে চললো, খাবারগুলো সব জমে থাকে, ওরা খাবার রিটার্ন নিয়ে যায়। ৩৯তম রাত্রিবেলা জল্লাদ এসে একটা কাগজ দিয়ে কয়, এই যে কাগজ দিলাম, আগামীকাল সকালবেলা তোমাকে শুলে চড়ায় দেওয়া হবে, মানে হত্যা করা হবে। খুবাইব মুসকি মুসকি হাসে, আর জল্লাদ ডাক দিয়ে কয়, খুবাইব শোনো, ৪০ দিন পর্যন্ত তোমাকে এখানে আমরা আটকায় রাখলাম, সকালবেলার খাবার আনতে দেখে রাতের খাবার তোমার কাছে জমা হয়ে আছে, বিন্দু পরিমাণ খাও নাই। রাতের বেলা যখন তোমাকে আমরা খাবার দেই, আইসা দেখে সকালবেলার খাবার বিদ্যমান, বিন্দু পরিমাণ তুমি খাও নাই। শেষ বেলায় একটু বলবা তুমি কি খায়া বাঁচলা? ওই জেলখানার ভিতরে একজন মহিলা ছিলেন, নাম ফাতেমা। দৌড়ে এসে ডাক দিয়ে কয়, জল্লাদ শোনা, প্রতিদিন আমি লক্ষ্য করে দেখি খুবাইবের যখন ক্ষুধা লাগে, খুবাইবকে দেওয়া যায় নামাজ নিয়া, খুবাইব নামাজের ভিতরে দাঁড়ায় যায়, ডানে এবং বামে সালাম ফিরায়, সালাম ফিরানোর পরে আবার লম্বা একটা সিজদা দেয়। আমি লক্ষ্য করে দেখি বিনা মৌসুমের খাবার কে যেন খুবাইবের সামনে রেখে যায়। কে রাখেন? কয় না, কে রাখেন? কেন? মালিকের ওয়াদা, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো আর তোমাদের নামাজ যদি বড় সুন্দর হয়ে যায়, ধৈর্য আর নামাজ যদি তোমার সুন্দর হয়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। মানে কি, বান্দা যেই বিপদে পড়ে ধৈর্য ধারণ করবে, ওই বিপদ থেকে বাঁচায় দিবেন কে? কয় না, কে বাঁচায় দিবেন? এ বাদান খুব গভীর মনোযোগ, এটা বুখারী এবং মুসলিমের হাদিস থেকে পড়ে আবারও আসবো, আর একটু ভালো করে বুঝে নেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির নামে একবার মামলা হয়ে গেছে, টুপিওয়ালা। সময় তো বাজান, কিছুদিন আগে আমাদের দেশে এমন ছিল, টুপিওয়ালার নামে কুত্তায় যদি মামলা করতো অমনি মামলা রেকর্ড হইত। আর এখন যদি ফিরিস্তা, দরবেশ, মক্কার খেজুর এটা যদি থানায় গিয়ে মামলা করে, মামলা রেকর্ড হইতো না। বিশ্বাস না হয় আপনার তারাকান্দা যান, যা এখন রংপুর হুজুর খুব কইতেছে একটা মামলা নেন, মামুরা কইব, মামু বুঝছেন তো, মামুরা কইব মাফ চাই, দেশ ভালো হয়ে গেছে না, হুজুরদের নামে আর মামলা হইতো না। আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক। আমি কি আপনাদেরকে জিজ্ঞাসি ঠিক কিনা? কথা বলার দরকার নাই, চুপ করে বয়ে থাকেন। কি হইব জানেন? বিগত দিনে মার খাইছেন যত, সামনের দিনে আর মার খাইবেন তত। বিগত ১৬ বছরে আমরা মায়ের খাওয়ার পিছনে যতগুলো কারণ আছে তার অন্যতম একটা কারণ আমরা কথা বলিনি, মায়ের ভয়ে। কি বলিনি বলেন? এখনো যদি কথা না বলেন, যেভাবে চাঁদাবাজি শুরু হয়েছে, পিঠে আড়াই মনে বস্তায় কুলাইতো না। আর বাবার বেড়ার মধ্যে যদি দাঁড়ায় বলেন এদেশে চাঁদাবাজি হবে না, চাঁদাবাজ যেখানে আমাদের অ্যাকশন সেখানে, মারের উপর কোনো ওষুধ নাই, গরিবের দোকানে চাঁদা নিবা, আইলে মার খেয়ে তক্তা হয়ে যাবা, এমন বক্তব্য নিয়ে যদি হাটে বাজারে গ্রামগঞ্জে কথা বলেন, যে কোনো দলের হোক, কোনো ব্যক্তি এই জমিনে আর চাঁদাবাজি করতে পারবে না ইনশাআল্লাহ। আর জায়গা পায় নাই, বেড়া চা বেছে হেই বেড়া গেছে 200 টাকা চান্দা নেয়। এ তুই এত ফকির নিয়েছিস যে ভিক্ষা করে খা, ভিক্ষা করা জায়েজ আছে, চান্দা নেওয়া হারাম, ভিক্ষা করা জায়েজ আছে, ভিক্ষা করে খা।
বোঝে না কামের বাও খালি কয় হ্যাঁ, এই তো বলছি। তুই এনে চান্দা নেস কে বেড়া? চান্দা খোরের বাচ্চা, চান্দা খোর, তুই এ জায়গায় চান্দা নিবি কেন? গার্মেন্টসে যা, যা কয় আমরা 16 বছরের না খাওয়া, আমাদের পেটে বড় ক্ষুধা আছে, দেওয়া আমাদের কিছু। গার্মেন্টস থেকে টাকা নেবে অনেক কোটি কোটি টাকা, চার দোকানে যাস কেন? যদি আপনারা যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন, সামনের দিনে বাড়িতে ওরা ঠান্ডা মাথায় আপনাদেরকে ঘুমাইতে দিবে না। আর যদি একটা কাম করতে পারেন, এইটা ওইটা দেখা শেষ, এইবার টুপিওয়ালার বাংলাদেশ, সামনে যদি টুপিওয়ালাদের হাতে ক্ষমতা দিবার পারেন, চাঁদাবাজ তো দূরের কথা, ওর মরা বাপ উইডে আইলো এদেশে চাঁদাবাজ করতে পারবে না। কারণ মারের উপর কোনো ঔষধ কয় না, মারের উপর কোনো ঔষধ। বুঝবেন কেমনে? বিগত দিনের এক কয়লা সুন্দরী মারের ভয়ে জমিনটা যাইবার পারে না, আসমান দিয়ে উড়ে যাওয়া লাগছে। তবে কি বুঝলেন? মারের উপর কোনো ঔষধ, কথা বলতে হবে। বলবেন তো ইনশাল্লাহ? সচেতন থাকবেন তো ইনশাল্লাহ? যদি শোনেন অমুক বাজারে দুজন চাঁদা বাজাইছে, সুন্দর করে যে ইচ্ছা মতো মায়ের দিয়ে দিবেন, মায়ের দিলে কেউ কিছুই করতো না। কথা কয় না? হ্যাঁ, ওরা মায়ের দেওয়ার আগে ওরা ধরে গেছে গিয়ে তোর কোন আব্বাই বাড়াইছে সেটা কর, এরপর ওরা আব্বারে গিয়ে ধরবেন, ভাইরাল করে দিবেন যে তোর বলা বানা চান্দাবাজি করে, আগে যদি চান্দাবাজি করো আয় জন্মের মতো দিমনি। কি দিবেন বুঝছেন তো? কি? হ্যাঁ, সতর্ক থাকবেন তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি বড় একজন আল্লাহর ওলির নাম, এত বড় আলেম ছিলেন যিনি চোখ বন্ধ করে রওজা থেকে স্বপ্নে নবীজির দিকে ফেলাইতেন। সুবহানাল্লাহ। এত বড় একজন আল্লাহর ওলি, তার নামে মামলা হয়ে গেছে। খাদেমে যখন পুলিশ চলে আসতেছে, আর একটা সমস্যা কি জানেন, সাধারণ চোর বাটপার এদের নামে মামলা হলে মামলা রেকর্ড হইতে হবে, কত কাহিনী করে পরে পুলিশ আসে, আর টুপিওয়ালার নামে মামলা রেকর্ড হওয়ার আগে ধরে লয়ে জায়গা। আমার গাড়ির সামনে খাড়ায় কয়, হুজুর নামেন, কি হয়েছে? কয় থানায় যেমন লাগবো। কি সমস্যা? কয় গেলে বুঝবেন। আমরা থানায় বসায় রাখে পরে মামলা লিখছে। বুঝেন কথা বুঝেন? পরে মামলা লিখে দিয়া আমরা কয় হুজুর কিচ্ছু করার নাই, আমরা আপনারা মহব্বত করি, এটা উহুরওয়ালার আদেশ। কি ওয়ালার আদেশ? পরে আমি বললাম ঠিক আছে, তোমার উহুরওয়ালার আদেশ তুমি বাস্তবায়ন করো, মনে রাখো আমারও একজন উহুরওয়ালা আছে, যদি খালি আমি ধৈর্য ধরি, আমার নামাজ যদি সুন্দর হয়, আমার সাথে কে? কোন আমার সাথে কে? আল্লাহ। নামাজ পড়লাম, নামাজের পরে আবার আমার আপনার তো রাতে তো চালান করা সম্ভব নয়, নৌকা যাবে সকালবেলা 8টায়, সকালবেলা চালান করে দেওয়া হবে। সুন্দর করে এরা রাত্রে মামলা টামলা লিখে মিষ্টি খাইতেছে, অমুক তমুক সব খাইতেছে। আমি শুধু নামাজের সিজদা কইছিলাম, মালিক দেখিস ওদের উপরওয়ালা আছে, আমার উপরওয়ালা আছে না নাই? সব উপরওয়ালার উপরওয়ালা একজন, তার নাম কি? হ্যাঁ, তারা ওই উপরওয়ালার আদেশে কাজ করে, আমাদের উপরওয়ালার কাছে আমরা সুন্দর করে বিচার দিয়া সুন্দর করে ঘুমায় গেলাম। বাস, বেশি দিন হয় নাই, মাত্র 72 ঘন্টা পরে আমরা চালান করে দেওয়ার পরে আমরা শুনতেছি মাশাআল্লাহ গেছে গা, টক করছে, ওসি মরে গেছে গা।
কি হয়ে গেছে? মরে গেছে গা। অন কনস্টেবল আমার এক হুজুর আপনি কইছিলেন যে আমার উপরওয়ালা আছে, কি কাম করলেন, হ্যাঁ তো মরে গেছে গা। নাম রবিউল, আমার রমণী থানা রয়েছে, রবিউল মরে গেছে। আচ্ছা, আর ওখান যত ওসি আসুক আগে হ্যালো হুজুর আমার একটু দেখেন। মনে রাখবেন, মাজলুমের দোয়া মুখ থেকে বের হওয়ার আগে কবুল করে কে? চিন্তা করেন কত বড় আল্লাহর ওলির নামে মামলা। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরের মক্কি নামে মামলা হয়ে গেছে। থানায় মামলা রেকর্ড হওয়ার আগে পুলিশ দৌড়ে এসে হুজুরে ধরবো। খাদেম দেখছে যে পুলিশ আইতেছে, খাদেমে হুজুরে কয়, হুজুর একটু পলান, বাড়ির থেকে একটু সরে অন্য জায়গায় যান, পুলিশ তো আয় আমরা ধরে লয়ে যাবো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কয়, আমার অপরাধ কি? হুজুর আপনার কোনো অপরাধ নাই, তাও ধরে নেব। কি কয়, কোনো অপরাধ নাই তাও ধরে লয়ে যাব, আপনি একটু পলান। খাদেমে মানাই না, জোর করে তাই না শেষরে এনে হুজুরে আর এক পাশের আর এক বাড়িতে রেখে আসছে। এদিক থেকে হুজুরের পুরা বাড়ি পুলিশ দিয়ে ঘেরাও, ঘরের ভিতরে ঢুকা দেখে কোথাও হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি নাই। আচ্ছা গেল কোথায়? আমরা তো একটু আগেই দেখছিলাম সে বাজার থেকে বাড়িতে আসছে, বেশি দূর যাইতে পারে না, পাশের বাড়ি তালাশ করো। আমি আপনাকে বুঝাইতেছি, ধৈর্য আর নামাজ যদি সুন্দর হয়, হায়াতের নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ। মুসলমান খুব গভীর মনোযোগ। সমস্ত পুলিশ অফিসার এক জায়গায় বসার পরে বলে, আশেপাশের বাড়িগুলো ঘেরাও করো। আশেপাশের বাড়িগুলো ঘেরাও করে যেই বাড়িতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি পালায় আছেন ওই ঘরের ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে ঘরের মালিক বলতেছিলেন, হুজুর আপনি থাকবেন কোথায়? এই ঘরের ভিতরে ঢোকেন। বাহিরে তালা লাগায় দাও, আমরা একটা জায়নামাজ দাও, আর একটা তাসবিহ আমরা দাও, একটা কোরআনে হাকিম আমার হাতের ভিতরে দাও। এক হাতে কোরআন কারীম নিয়া আর এক হাতে জায়নামাজ নিয়া সুন্দর করে ওযু করে আল্লাহর বান্দা ঢুকে পড়লেন ঘরের ভিতরে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ঘরের মালিককে বলেন, বাহিরে তালা লাগায় দাও। বাহিরে তালা দেখে বুঝবে ঘরের ভিতরে কেউ নাই। ওরা সব পুলিশেরা আশেপাশে সব বাড়ি তন্ন তন্ন করে খোঁজা শেষ, কোথাও নাই। একজন কনস্টেবল বলে, আমার তো মনে হয় এই ঘরটা তালা দেওয়া আছে, এই ঘরের ভিতরে আছে, এই মেয়ে দিকে চাবি বার কর। ঘরের মালিক তো কাঁপাকাঁপি শুরু হয়, আরে হুজুর যদি হুজুরের বাড়ি থেকে ধরা খাইতো তাহলে তো আমি এত কষ্ট পাইতাম না, কেন হুজুর আমার বাড়িতে আসলেন, আমার বাড়ি থেকে তো হুজুরকে ধরে নিয়ে যাবে। চাবি দিয়ে দিলেন, সমস্ত পুলিশেরা তালা খুলে ঘরের ভিতরে ঢুকলো। গোটা ঘরটা খোঁজাখুঁজি করার পরে তালা আবার লাগায় দিয়ে কয়, চাবি নাও, হুজুর এই ঘরেও নাই। মান হামিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ঈমান যদি সুন্দর হয়, আমল যদি সুন্দর হয়, হায়াতের নিরাপত্তা কে দিবেন?
পুলিশের চাবি দিয়ে সমস্ত পুলিশেরা চলে গেলেন। এবার বাড়ির মালিক বলেন, বড় কৌতূহল আমার ভিতরে, আমার যেই ঘরের ভিতরে হুজুর লুকায় ছিলেন একটা জানালাও নাই, শুধুমাত্র একটা দরজা। আমি নিজে হুজুরের ঘরে ঢুকাইছি, জায়নামাজ আমি নিজে বিছায়া দিছি, হুজুরে দেখেছি জায়নামাজের ভিতরে দাঁড়ায় গেছেন, তালাটা তো আমি লাগাইলাম, নিজের চোখে ফাঁকি দিতে পারি না, হুজুর গেল কোথায়? সমস্ত পুলিশরা চলে যাওয়ার পরে বাড়ির মালিক গিয়া তালা খুললেন। দরজা খোলার পরে দেখে আল্লাহর ওলি ডানে বামে সালাম ফিরে কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার বাড়ির মালিক ডাক দিয়ে কয়, আগে রহমাতুল্লাহ বাদ দেন, একটু আগে যে গজবতুল্লাহ ছিল কই গেছিলেন? কয় কিসের গজবতুল্লাহ? গজবতুল্লাহ বোঝেন, যারা অন্যায়ভাবে মানুষ ধরে অগর উপর আল্লাহর গজব নাজিল হয়, এই জন্য হ্যাঁ নাম হলো গজবতুল্লাহ। কিতুল্লাহ কন? মনে রাখেন, যদি কোনো পুলিশ আপনার পোলাপান চাকরি নেয়, ওরা তাড়াতাড়ি করবেন, বাবা তোর চাকরি করা দরকার নাই, আয়া পর, আর চাকরি যদি করস ভালো করে করিস, বদদোয়া নিয়ে মরিস না। এই যে আপনাদের পাশে জয় বাংলা নামে একটা জায়গা আছে, ওখানে একটা মাদ্রাসা আছে জামিয়া আশরাফিয়া। আমি 7 বছর মাদ্রাসার পরিচালনা করছি। রাতে 2টা 3টায় যাইতাম, একজন পুলিশ অফিসার, সার্জেন্ট অফিসার সারা রাত বাজারে ঘুরতে চিৎকার করতে কান্ত, মামলা খাম মামলা খাম মামলা খাম মামলা খাম। আমি একদিন জিজ্ঞেস মানুষ হয়েছে, এই বেটা এই তসবি জপে কেন? রিটায়ার্ড হওয়ার পরের থেকে এই তসবি করে। কিসের চাকরি ছিল? কনস্টেবল। কনস্টেবল না, কি বলে সার্জেন্ট অফিসার না, খালি মামলা দিত, খালি মামলা। হ্যাঁ, মানুষের মামলা দিছে, গরিবের চোখের পানি আল্লাহ কবুল করে নিছে। হে শেষ বেলা কি খায় মরতেছে? কয় না, কয় না। হ্যাঁ, আবার কয় তোর সবই ঠিক আছে, আমি মামলা না দিলাম আমার চাকরি থাকবো না। স্যারে কইছে প্রতিদিন 3টা করে মামলা দেওয়া লাগবো, তোর চাকার বিট নাই, তোর সাইলেন্সার পাবে শব্দ বেশি করে, এটা সেটা দিছে মামলা। আর শেষ বেলায় মেন্টাল হয়ে কি খাম কি খাম কয়, কয় না, কয় না, মামলা খাম মামলা খাম। বলছে দেখ ছেলে মেয়েরা নাই। আচ্ছা কোন এইভাবে যদি মামলা খাম মামলা খাম কয় চিল্লায়, ওরা কেরা বাড়িতে রাখে? পোলাপান বাড়ি সন্ধ্যা হলেই গার্ড ধরে বাড়ি থেকে বাড়ি করে তালা মারা দেয় গেটের ভিতরে, বাপের বাড়িতে নেয় না। সারা রাত কয় মামলা খাম মামলা খাম, ওই সোমে লেগে ঘুমায়, ফজর আজান দেওয়ার পর সারাদিন সুস্থ, রাত হলেই সে পাগল হয়ে যায়। বুঝতেছেন? রহমতুল্লাহ না গজবতুল্লাহ? কয় না, কয় না। হ্যাঁ, গজবতুল্লাহ। আর একটা শোনাই, ওসির নাম জাহাঙ্গীর, টাঙ্গাইলের বাড়ি, আমার রৌমারী দিয়েছিলেন। আমার আব্বারা ধরে নিয়ে গেছে। আমি বললাম, স্যার যে মামলা দেখাইলেন ধরছেন, এই মামলা কিন্তু হাইকোর্ট থেকে আমি আগাম জামিন করে আনছিলাম। কয় যদি কথা বলেন নতুন মামলা দেব। আমার কয় যদি কথা বলেন নতুন মামলা দিব। আমার ড্রাইভার আমার কয়, মামা ধৈর্য ধরেন, আল্লাহ ওরা বিচার করবো। এ 3 মাসও যায় নাই, নাভির ভিতরে ঘা, পরীক্ষা করে দেখে কলিজার ভিতরে ঘা। পরে ও 6 মাস চাকরি করতে পারে নাই, রেস্টে থাকে। পরে কেটে হুজুরের বদ্ধ ছাড়া আমার কিছুই লাগে নাই। তাহলে রহমতুল্লাহ না গজবতুল্লাহ?
কয় না? এই গজবতুল্লাহ যদি কারো ছেলে মেয়ে চাকরি করে, আল্লাহ রিজেক্ট দিবে, বাবা আয় বল, গজবতুল্লাহ দলের তোর থাকার দরকার নাই, তোরা এমনি মানুষের উপর জুলুম করস, আর যদি ভালো হয়ে থাকবার পারস ঘুষ খাবি না, চাকরি থাকলে থাকুক, না থাকলে নাই। অনেক ভালো পুলিশও আছে, আছে না নাই?